আজকে আপনাদের এমন একটা ভিডিও দেখাবো যে ভিডিওটা আসলে আমি নিজেরাই মনে করি আমি সার্থক, কারণ আমি এখানে আসার পর তিন বছর আগে আমি এই গাছটা লাগিয়েছিলাম। গাছটা লাগানোর পর আজকে ভালো লাগছে এই জন্য যে আমার গাছের তলে কিন্তু পর্যটক আছে। একটু গাছটা দেখা আসে। হ্যাঁ বাবা, তোমরা ভালো আছো?
জি জি জি।
কোথাতে আসছো?
কলাপাড়া পয়েন্ট তলে
সিলেট সিলেট।
এই যে এই যে দেখেন গাছটা, এই গাছটা কিন্তু একটা বড় সাইজের গাছ। এই গাছটা লাগানোর ফলে একটু বাবা তুমি একটু দূরের থেকে দিয়ে দেখাও, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে দেখাও।
স্থায়ী স্থায়ী স্থায়ী।
একটু দূরে যান ভাই। আপনার সিলেট ভাই, আমি এদিকে ভাই, ভাই এদিকে ভাই, ভাই আমি এদিকে
কথা বললো না, সুন্দরীকে দেখে। এই যে যে গাছটা লাগিয়েছিলাম এবং এই গাছটা এইদিকে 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 ঘোরো,
ক্যামেরাম্যান
ভালো করে ঘুরো। এই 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 হচ্ছে রাস্তাটা। এই রাস্তাটা এখানে কিন্তু মেইন প্রবেশদ্বারের এখানে জায়গাটা হলো এটা। এই হচ্ছে গাছ। এই গাছের তলে কিন্তু এখন কিন্তু
খুব ছায়া স্যার।
পর্যটক বসে, যে একজন মুরব্বী কিন্তু সে বসে আছে এবং এখানে আরো দুইজন মুরব্বী বসে আছে। এ কোথা থেকে আসছেন চাচি?
দাউদকান্দি থেকে আমরা আসছি, দাউদকান্দি থেকে।
কি নাম? আব্দুল্লাহ। কি নাম কি? হ্যাঁ, কি নাম? এই যে গাছের তলে বসে মজা লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, এই গাছটা আমি লাগাইছিলাম, কি ভালো লাগছে গাছের তলে এসে? এই যে গাছের তলে যে আসলে, আপনি কোথা থেকে আসছেন?
দাউদকান্দি থেকে, কুমিল্লা দাউদকান্দি।
দাউদকান্দি। কিন্তু এখানে আসার পর কিন্তু এই গাছটা কিন্তু আমি এই তিন বছর আগে লাগাইছিলাম, কিন্তু গাছের কিন্তু এখন যে সৌন্দর্যটা আমি নিজেই কিন্তু দেখে যাচ্ছি যে গাছটা এদের কত সুন্দর জায়গায় লাগাইছিলাম, যাওয়া আসার যে পথটা, এই পথ। এবং এখানে কিন্তু কোনো, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে বাবা। এই জায়গাতে কিন্তু এখন আমরা অনেকগুলো গাছ লাগালাম এবং এখানে কিন্তু এই,
যত দিন যাইব তত সুন্দর লাগবো কিন্তু তো যত দিন যাইব তত সুন্দর লাগবো।
হ্যাঁ তাহলে এখন তো হ্যাঁ
এই গাছটার ভিউজ আমরা এখন বর্তমানে দেখতে খুব সুন্দর লাগবে।
তাহলে এটা মনে থাকবে যে এটা একটা পুলিশ আঙ্কেল লাগাইছিল। আচ্ছা, এই এই কিন্তু এই এই কোথা থেকে আসছো বাবা তোমরা?
আমরা বিয়ানীবাজার দিকে আইছি।
কি নাম?
জুয়েল আহমদ।
কি নাম? এই যে ও সব সবচেয়ে স্টাইলিশ না?
সব স্টাইলিশ।
তাহলে ওর নাম কি? হ্যাঁ, তাহলে ম্যাক্স তুমি এগিয়ে চলো,
Max Max night Max. তোমার সাথে আমরা আছি, তোমার সাথে।
বলো ম্যাক্স তুমি এগিয়ে চলো, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা।
আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি।
হ্যাঁ, ওদের সাথে একটু কথা বললাম, কিন্তু আবার আমি গাছটা দেখাচ্ছি যে এই গাছটার তলে এই যে কিন্তু মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে এবং এবং এই যে যে গাছটি হলো, আবার বলছি যে এই যে গাছটা আমি তখনই সার্থক যখন দেখছি যে এই মুরব্বীরা বা ইয়াংরা সবাই কিন্তু আমার এই গাছের তলে বসছে, কিন্তু।